2025 সালে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই বা রোবোটিক্সের কারণে কিন্তু বিশ্বব্যাপী অনেক কোম্পানি তাদের কর্মী ছাঁটাই করবে। কারণ ওই কোম্পানিগুলোতে যেই কর্মীরা কাজ করছে সেগুলো কিন্তু রোবট দ্বারা এটার অধিগ্রহণ হবে। তো রোবট অধিগ্রহণের কারণে ওই চাকরিগুলো যেগুলো এখন হিউম্যান অপারেটররা করছে তাদের চাকরিটা রোবট টেক ওভার করে নিবে এবং তখন সেই মানুষগুলোর চাকরি কিন্তু রোবট দ্বারা রিপ্লেস হয়ে যাবে। তো কাজেই চলতি 2025 সালে বিশ্বব্যাপী এরকম একটা ট্রেন্ড চলবে যে অনেক মানুষই তাদের চাকরি হারাবে রোবট অধিগ্রহণের কারণে। তো তাহলে প্রশ্ন হচ্ছে, সুনির্দিষ্ট তিন ধরনের চাকরি আছে যেগুলো কিন্তু রোবট অধিগ্রহণ করতে পারবে না। অর্থাৎ এই তিন ধরনের প্রফেশনে যারা আছেন তাদের চাকরি মোটামুটি বলা যায় যে they are safe from robotic acquisition. তো আজকের ভিডিওতে চলুন জেনে নেওয়া যাক যে কোন তিন ধরনের চাকরি রোবট অধিগ্রহণ করতে পারবে না। প্রথম ধরন হচ্ছে যেই সমস্ত চাকরিতে ক্রিয়েটিভিটি বা কিছুটা সৃজনশীলতা লাগে সেই ধরনের চাকরি কিন্তু রোবট রিপ্লেস করতে পারবে না। অর্থাৎ যারা বিজ্ঞানী আছেন বা গবেষক আছেন, সায়েন্টিস্ট, রিসার্চার, এই ধরনের চাকরি কিন্তু রোবট নিতে পারবে না। এগুলো পিওর কিছু unique human trait, pure human quality, এগুলো আসলে রোবটের নেই বা কোনো মেশিনের থাকে না, থাকা সম্ভব না। বা যারা কবি সাহিত্যিক আছেন, বিভিন্ন সৃজনশীলতার কাজ করে থাকেন, সৃজনশীল সত্তার মাধ্যমে তারা তাদের কবিতা বা সাহিত্যকর্ম, গল্প, স্টোরি টেলিং এগুলো ফুটিয়ে তোলেন, তাদের চাকরিও কিন্তু বা তাদের পেশাও কিন্তু রোবট দ্বারা রিপ্লেস হবে না। কাজে এই ধরনের ক্রিয়েটিভ প্রফেশনে যারা আছেন, they are safe from robot. আচ্ছা, সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে যেই ধরনের পেশায় ইমোশনাল ইন্টেলিজেন্সটা অনেক বেশি লাগে, যেমন হসপিটাল বা ক্লিনিকে যারা নার্সের চাকরি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের এই চাকরিটা কিন্তু রোবট কর্তৃক রিপ্লেস হবে না। কারণ একজন নার্সকে একটা পেশেন্টের ইমোশনাল স্টেট বুঝে কিন্তু ওই পেশেন্টকে হ্যান্ডেল করতে হয়। তো তাহলে ওই পেশেন্টকে যখন সে ডিল করছে তার ইমোশনাল স্টেট অনুযায়ী, তখন কিন্তু ওই নার্স সিচুয়েশন বুঝে, ওই আবেগ বুঝে, সাইকোলজিক্যাল স্টেট বুঝে ওই পেশেন্টের সাথে আচরণ করছে বা তার জন্য যে ট্রিটমেন্ট প্রসিডিউর সেসব ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করছে। তো এই ইমোশনাল ইন্টেলিজেন্সের এই বিষয়টা কিন্তু রোবটের থাকে না। মানুষের যে আবেগীয় বুদ্ধিমত্তা, এটা এক্সক্লুসিভ একটা হিউম্যান ট্রেট, এইটা আসলে রোবটের নেই। কাজে এই ধরনের যেগুলো ইমোশনাল ইন্টেলিজেন্স রিলেটেড প্রফেশন, সেগুলো কিন্তু রোবট থেকে নিরাপদ। আর থার্ড ক্যাটাগরি হচ্ছে যেখানে যে প্রফেশনগুলোতে অনেক বেশি হিউম্যান ইন্টারাকশন বা সোশ্যাল ইন্টারাকশন লাগে সেই প্রফেশন।
যেমন আমি যদি বলি ইলেকট্রিশিয়ান বা প্লাম্বার যারা আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে হঠাৎ একটা অফিসে একটা পাওয়ার আউটেজ হলো বা শর্ট সার্কিট হলো, জরুরি ভিত্তিতে তাদেরকে একজন ইলেকট্রিশিয়ান কল করতে হচ্ছে, অথবা টয়লেটে ওয়াটার লিক হচ্ছে, জরুরি ভিত্তিতে একজন প্লাম্বারকে কল করতে হচ্ছে। তো এই ধরনের জরুরি ভিত্তিতে যখন আমি ইলেকট্রিশিয়ান, প্লাম্বার বা একজন ফায়ার ফাইটারকে কল করছি, সেগুলো কিন্তু মেশিন এই ধরনের ইমার্জেন্সি সিচুয়েশন হ্যান্ডেল করতে পারবে না। একটা রোবট এই ধরনের ইমার্জেন্সি সিচুয়েশন, যেখানে মানুষের সাথে কথা বলে সিচুয়েশনটা বুঝে একটা চ্যালেঞ্জকে হ্যান্ডেল করতে হয় একটা নির্দিষ্ট টাইমের মধ্যে অন অ্যান আর্জেন্ট বেসিস, এই ধরনের কাজ কিন্তু রোবট টেক ওভার করতে পারবে না। এখানে অবশ্যই মানুষ লাগবে, এখানে অবশ্যই হিউম্যান ইলেকট্রিশিয়ান বা হিউম্যান প্লাম্বার বা হিউম্যান যিনি ফায়ার ফাইটার অপারেটর আছেন তাদেরকে লাগবে। তাদের চাকরি কিন্তু রোবট অধিগ্রহণ করতে পারবে না। তো কাজেই এই তিন ধরনের পেশা, যেখানে ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা অনেক বেশি ইম্পর্টেন্ট, যেখানে ইমোশনাল ইন্টেলিজেন্স বা আবেগীয় বুদ্ধিমত্তা অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং যেখানে অনেক বেশি কমপ্লেক্স সোশ্যাল এবং হিউম্যান ইন্টারাকশন প্রয়োজন হয় to address a challenge on an urgent basis, এই তিন ধরনের পেশা কিন্তু রোবট থেকে নিরাপদ। কাজেই চলতি 2025 সালে বিশ্বব্যাপী অনেক সেক্টরে কর্মী ছাঁটাই হলেও এই তিন ধরনের পেশা যারা আছেন তারা মোরাললেস নিজেদেরকে নিরাপদ ভাবতে পারেন। ধন্যবাদ সবাইকে।